রোল অ্যাকশন।
জানিয়ে দিলাম ও।
বেলাল শার্টটা চেঞ্জ কর।
হুম তো
কই ভিডিও তুমি আগে জানা গো দেয়া না কত দুইবার তিনবার বইছি মনে হয়।
তোমার ইয়ে কি জানি।
আশিক বাবু মনে হয় কাম করতেছে আমরা।
করে
কার কাম করে ও?
ও তো এনে কাম করে হ্যাঁ কি জান।
কার কাম করে? তোর নাকি বাবু ক্যামেরাম্যানের এড আছে,
কোন বাবু?
বড় বাবু।
লাল না,
পামবাবু পামবাবু হারাই গেছে গা।
রাম বাবু না আইছে, ফোন দিতে।
পাম্বা, পাম্বা ওনার বিদেশ। হ্যাঁ,
কেবল ফোন দিছাল আমারে।
শুনছিলাম যে বিদেশ গেছে।
হ্যাঁ, বসছে হয়তো।
মিডিয়ায় যারা ঢুকছে এরাও তো অত সহজে মিডিয়া ছাড়তে পারেনি।
ও,
সত্যি কথা বলে, যারা ঢুকছে অত সহজে ছাড়তে পারে না।
বলো তো কেন?
কারণ আছে, মেলা কারণ। আর এই কারণের মধ্যে আমি কোনো কারণই জানি না।
কারণ আমরা কোনো কারণ খুঁজে পাই নাই এখনো।
তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমার সারে না, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
এই তোমার ওই যে
ডাইনে তোমার চাচার বাড়ি, বামের দিকে পুকুর গান।
বেলাল ওইখানে কই রাইছে আজকে তোমারটাই।
এটা না, এটা এটা
হ্যাঁ, ওটাই তো, ওটাই রে পাগলা, ওটাই দেখো।
কি খটখট করিস?
কথাটা লাউডলি খট খট করে বুঝোস না, কাম করতেছে না।
তোমার হইলো কোন জানি জায়গার নামটাই তুমি নিতেছে।
আচ্ছা, টিকটক করবো দেবো, টিকটক আজকে তো পারেন সময় পাই।
হ্যাঁ,
ভিডিও বাদ দিছি।
আজকে আজকে করবো না, ভিডিও বানান বাদ দিতেছি।
আমার আইডিতে দেখ লাস্ট ভিডিও আপলোড দিছি আমি।
কোনটা?
দেখ আপলোড দিছি লাস্ট ভিডিও বা তিনটে আপলোড দিছি।
কবে? আজকে?
হ্যাঁ কি কয় সময় নাই আমার হাতে।
ভালো হইছে, ভালো হইছে,
দুইটা দুইটা ভিডিও আসছিল তাও ছাড়লাম, 12টা ভিউ দিল না, আর হাজার তাও ছাড়লাম।
ভালো হইছে। দোকানে যাবো গা।
দিলে।
এক।